ধরেন। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকে কিন্তু দেখেন কি নিয়ে আসি, ওন্না সহ গর্জেস গর্জেস পার্টি শাড়ি নিয়ে আসি। দেখেন দামি দামি পার্টি শাড়ি আজকে আজকে আপনাদেরকে মানে আগামীকাল শুক্রবার একটা সেরা ধামা মানে সেরা ধামাকা থাকবে, একেবারে আকর্ষণীয় একটা অফার থাকবে। দেখেন এটা আঁচল, দেখেন আঁচলটা কত গর্জেস, সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর এটা হলো বডি হবে, বডি দেখেন নামান নামান, এই দেখেন বডি, দেখেন বডিটা কত গর্জিয়াস, আর কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস, এগুলো কিন্তু কুচি স্টাইলের। আবার কিন্তু সাথে আছে ওড়না, দেখেন সাথে কিন্তু ওড়না ফ্রি।
ওন্নাও আছে সাথে, ফাটাফাটি ওন্না ফ্রি।
এগুলো প্রত্যেকটা কিন্তু ওড়না সহ শাড়ি, প্রত্যেকটা ওড়না সহ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি। আট হাজার নয় হাজার টাকা দাম টাকা দামের পার্টি শাড়িগুলো আজকে আমরা আগামীকাল শুক্রবার যদি এই শাড়িগুলো নিতে চান আগামীকাল কিন্তু সকাল সকাল আসতে হবে। আর যদি আপনারা দূরে থাকেন আসতে না পারবেন তাহলে কিন্তু অনলাইন সার্ভিস সার্ভিস চালু আছে, আপনারা চাইলে অনলাইন মাধ্যমে কিনতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আকর্ষণীয় একটা অফার দিব। আমি দামটা একটু পরে বলতেছি, আগে শাড়ি দেখাচ্ছি। দেখেন এটা হলো শাড়িটা, এটা কুচি হবে এটা, আর এটা কিন্তু ওড়না, এটা ওড়না দেখেন, এটা ওড়না দেখেন।
আর এই যে ওন্না, এই যে দোপাট্টা, এই ওন্না,
যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই কুচি সহ স্ক্রিনশট মারবেন। দেখেন দেখেন গোল্ডেন কালার, দেখেন গোল্ডেনের ভিতরে দেখেন আঁচল দেখেন, আপনার ধরেন, ধরেন এই এই দেখেন এইটা হবে আঁচলটা, দেখেন এইটা আঁচলটা হবে, এইটা আঁচল হবে। দেখেন আঁচলটা কত সুন্দর, আঁচলটা আর বডি দেখেন, পাটটা কিন্তু কাটিন পার, কুচিটা কিন্তু অনেক সুন্দর, সাথে কিন্তু ওড়না ফ্রি, সাথে কিন্তু ওড়না ফ্রি।
আবার ওন্না, এই ওন্না, ওন্নার দাম আছে ভাই অর্ধেক দাম, ওন্নার দাম আছে ভাই পাঁচ হাজার টাকা।
ওড়নার দাম আছে পাঁচ হাজার টাকা, কিন্তু শাড়ি সহ ওড়না সহ মিনিমাম আট হাজার নয় হাজার টাকা টাকা দাম শাড়িগুলো আমরা কিন্তু অফারে দিব। আগে শাড়ি দেখেন, পরে দাম বলবো। চাপাও দেখেন কি নিয়ে আইছি দেখেন আজকে আপনার লেখা। আগামীকাল শুক্রবার সকাল সকাল আসতে হবে, সকাল সকাল আসতে হবে।
আবার ওন্না, আবার ওন্না,
দেখেন আঁচল কত গর্জিয়াস, এইটা আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা হবে।
কত করছে
কুচি দেখেন, কুচিটা কিন্তু গোল্ডেন। ওড়না দেখাই দাও,
এই ওন্না মাথায় দিয়ে দিও ওন্নাটা, এই যে কত সুন্দর দেখছেন ওন্না
এই যে ওড়না দেখেন, ওড়না কিন্তু সহ, ওড়না সহ শাড়ি, ওড়না সহ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি কিন্তু অফার দিব, আগামীকালকের অফার দিব। যারা নেবেন সকাল সকাল চলে আসতে হবে।
ভাই।
ওড়না কিন্তু অনেক বড়, দেখেন ওড়না কিন্তু অনেক বড়।
ওন্নার দাম আছে পাঁচ হাজার টাকা।
দেখেন মিষ্টি কালার, মিষ্টি কালার গর্জিয়াস শাড়ি দেখেন, এটা আঁচল হবে, বডি দেখেন কত সুন্দর, কুচি দেখেন কত সুন্দর, ব্লাউজ কিন্তু গর্জিয়াস।
কাজী কাকা, এই যে ওন্না আছে, ওন্না, আয় হায়, পাঁচ হাজার টাকা দাম ওন্না,
ওড়না সুন্দর, ধরো ওড়নার গায়ে দাও সুন্দর। এই যে ওড়না দেখেন কত সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর।
পাঁচ হাজার টাকা দাম ওন্না,
ওড়না ওড়না সহ প্রত্যেকটা গর্জি শাড়ি, গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ির আমরা কিন্তু অফার দিব। এই ব্লাউজ দেখাও ভাই, ব্লাউজ দেখাও, ব্লাউজ দেখাও, দাও। এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজটা কত, ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন ব্লাউজ অনেক গর্জিয়াস। প্রত্যেকটা পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন আজব ধামাকা offer, party sari gorgeous gorgeous ওড়না সহ পার্টি শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আগামীকাল সকাল সকাল চলে আসতে হবে। এগুলো কিন্তু কারাকারি অফার, আগামীকাল মারামারি লাগবে এই গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ির জন্য।
ওন্নার দামই আছে ভাই পনেরোশো টাকা,
কারণ একটা ওড়না কিনতে গেলেই আপনার পনেরোশো টাকা লাগে।
পনেরোশো টাকা লাগবে। হ্যাঁ,
আমি কিন্তু ওড়না সহ গর্জিয়াস গর্জিয়াস পার্টি শাড়ি, যে শাড়িগুলো এক একটা সাত হাজার আট হাজার টাকা দামের পার্টি শাড়িগুলো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র পনেরোশো টাকা করে। দেখেন দেখেন এইটা আঁচলটা হবে, পুরো বডি দেন কত সুন্দর গর্জিয়াস, আর ওড়না দেখেন কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না দেখেন।
অনেক সুন্দর ওন্না, আয় হায় দেখেন মিনিমাম পনেরোশো টাকা দাম আছে ভাই ওন্নাটা।
প্রাইস মাত্র পড়বে পঁচিশশো টাকা। দেখেন কেমনে খুলে, দেখেন কেমনে খুলতেছে, দেখেন শাড়ি দেখেন, এটা হলো রেহেঙ্গা শাড়ি।
ভাবি
হ্যাঁ এটা আঁচল বডি হবে, আঁচল বডি গর্জিয়াস, আর কুচিটা কিন্তু রেহেঙ্গা স্টাইলে হবে।
লেহেঙ্গা শাড়ি, এটা লেহেঙ্গা শাড়ি।
দেখেন আবার ওড়না দেখেন, এই যে ওড়না, ওড়না দেখেন, ওড়না সহ গর্জিয়াস পাটি শাড়ি মাত্র পঁচিশশো, সরি মাত্র পনেরোশো টাকা।
আবার ওন্নাটা দেখেন, এই ওন্না, আয় হায় আয় হায়, ওন্না আবার ডুরি দিয়ে দিছে, ডুরি দিয়ে দিছে।
দেখেন পনেরোশো টাকায় গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি দেখেন।
ভাই বাস তুমি
এইটাও সুন্দর দেখেন, এটা এটা হলো মেরুন লাল। আঁচল দেখেন কত বড় আঁচল দেখেন, গর্জিয়াস। আর উঁচা করেন, এই দেখেন গর্জিয়াস আঁচল দেখেন। এইটা হলো বডি দেখেন। আর এই যে কুচি দেখেন, কুচির কাছে কিন্তু অনেক সুন্দর। আর চাপেন, এদিক চাপেন তো, কুচি দেখাও, কুচিটা কিন্তু অনেক গর্জিয়াস, কুচিটা অনেক গর্জিয়াস হবে। আর ওড়না দেখাও, এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর দেখেন, ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়না সহ গর্জিয়াস পাটি শাড়ি।
আয় হায়, আবার এই যে মাথার ঘুমুর আছে ভাই,
হ্যাঁ, ওড়না সহ গর্জিয়াস পাটি শাড়ি মাত্র প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা। দ্রুত কনফার্ম করুন, দ্রুত।
বেরুত
আগামীকাল শুক্র শুক্রবার সকাল সকাল আসতে হবে, সকাল সকাল আসতে হবে আমাদের Morriom Sharee Ghar। মানে মার্কেটে একটা মানে মানে মারামারি লাগবে আগামীকাল। দেখেন এই দেখেন, এই দেখেন একটা দেখেন, এইটা দেখেন, প্রত্যেকটা শাড়ি সুন্দর ওড়না সহ।
এইটা লেগে তো। আয় হায়, ওন্নাটা কি? আয় হায় রে, ওন্নাটা আবার ওন্না দেখছেন নি?
এই যে ওড়না দেখেন, ওড়না মাত্র প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন সাত হাজার টাকার দামের শাড়িগুলো পনেরোশো টাকা প্রাইস।
পারছে
এই দেখেন এটা আঁচল, পুরো বডি দেখেন গর্জিয়াস, পুরো বডি গর্জিয়াস দেখেন কত সুন্দর শাড়ি দেখেন। এটা ওড়না দেখেন, ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি। এইটাও সুন্দর দেখেন, এইটাও অনেক সুন্দর দেখেন, এইটা অনেক সুন্দর দেখেন। আঁচল দেখেন, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে।
নেট কাটিং, নেট কাটিং,
হ্যাঁ, এইটা আঁচলে দেখেন, এটা আঁচলটা নেট কাটিং করা আছে, অনেক সুন্দর আঁচল। আর পুরো বডি দেখেন, পুরো বডি কত সুন্দর দেখেন, কত গর্জিয়াস পাটি শাড়ি দেখেন, কত গর্জিয়াস পাটি শাড়ি ওড়না সহ। যে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
আবার ঝুলালা তো ওন্না, ঝুলালা, এই যে ঝুল লাগানো আছে।
দেন গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। এটা গোল্ডেন সাথে কিন্তু মেরুন, মেরুন কন্ট্রাস্ট অনেক সুন্দর দেখেন, কুচিটা কিন্তু অনেক সুন্দর, এটা আঁচল হবে। আর পুরো বডি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর গর্জিয়াস পাটি শাড়ি ওড়না সহ। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস, ওড়না কিন্তু ওড়না কিন্তু গোল্ডেন কালার, খুবই সুন্দর।
এই অনেক সুন্দর ওন্নাটা,
প্রাইস কিন্তু থাকবে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু ওই ওড়না সহ। এই যে এটা হলো ব্লাউজটা, প্রাইস মাত্র থাকবে পনেরোশো টাকা।
জোড়া জোড়া
এই দেখেন এক একটা কিন্তু এক এক ডিজাইন দেখেন, এক একটা কিন্তু এক এক ডিজাইন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো। এই যে ওড়না সহ, এটা কিন্তু ওড়নাটা কিন্তু আলাদা দেখেন, প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু শেড গর্জিয়াস পাটি শাড়ি মাত্র প্রাইস থাকবে পনেরোশো। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন। ওড়না কিন্তু আলাদা আছে, ওড়না কিন্তু আলাদা করা আছে দেখেন, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেখেন এটা আঁচলটা হবে, আঁচলটা সুন্দর দেখেন, আঁচলটা অনেক সুন্দর দেখেন, এটা আঁচল হবে। আর পুরো বডি কিন্তু গোল্ডেন কালার দেখেন, গোল্ডেনের ভিতরে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, আর ওড়না কিন্তু আলাদা করা আছে। প্রাইস পনেরোশো টাকা। এই দেখেন এটা কি কালার, জাম কালার দেখেন, আঁচল দেখেন, বডি দেখেন, ওড়নাটা কি দেখেন, আজব দেখেন।
জাম। আয় হ্যাঁ, ওন্নাটা কি? মিনিমাম তিন হাজার টাকা দাম, মিনিমাম তিন হাজার টাকা।
সাত হাজার টাকা দামের পাটি শাড়ি মাত্র দিচ্ছি পনেরোশো টাকা। দেখেন দেখেন এটা কি, এটা কি, এটা রেহেঙ্গা শাড়ি দেখেন, এটা আঁচল বডি, এই যে রেহেঙ্গা দেখেন, কুচি
এই যায় পড়ছে।
এই যে আবার ওন্না, লগে ওন্না আছে ভাই, লগে ওন্না।
স্টাইলে দেখেন, এই যে লগে কিন্তু অন্য আছে দেখেন, লগে কিন্তু অন্য আছে দেখেন, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। দেখেন এই দেখেন এটা সুন্দর দেখেন, কত গর্জে দেন, কত গর্জিয়াস একটা আঁচল দেখেন, এটা আঁচল হবে। পাড়টা কিন্তু অনেক সুন্দর, পাড়টা কিন্তু অনেক সুন্দর পাড় দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, সাথে কিন্তু ওড়না ফ্রি। ও যে বলে না যে বিয়ে করলে শালি শালি ফ্রি, দেখেন কত সুন্দর দেখেন, ওড়না ফ্রি সাথে দেখেন, প্রাইস মাত্র পনেরোশো।
হ্যাঁ, ওন্না ফ্রি লগে।
দেখেন আরেকটা, এই যে খাসির কলিজা কিন্তু আরেকটা দেখেন, এইটা কি দেখেন আঁচল, আরে শাড়ি দেখেন, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা শাড়িগুলো মাত্র দিচ্ছি অফারে মাত্র পনেরোশো টাকা।
আয় দেখছেন নাকি এটা? কিডনি কিডনি এই যে লগে আবার ওন্না।
আগামীকাল শুক্রবার চলে আসবেন, এই যে সাথে ওড়না ফ্রি, প্রাইস পনেরোশো।
আয় হায়,
নেট দেখেন, এটা কিন্তু নেট, নেটের ভিতরে কিন্তু দেখেন, নেটের ভিতরে কিন্তু সম্পূর্ণ স্টোনে কাজ করা, অনেক সুন্দর নেট দেখেন, অনেক সুন্দর নেট, নেট গর্জিয়াস পাটি শাড়ি ওড়না সহ দেখেন, ওড়না সহ নেট পাটি শাড়ি মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা।
কি রে জোড়া মারাস তো ভাই।
এই দেখেন কত বড় আঁচল দেখেন, গোল্ডেন কালার স্টোন দিয়ে আঁচল দেখেন, কত বড় গর্জিয়াস আঁচল দেখেন, পুরো বডি কিন্তু জাম কালার, অনেক সুন্দর, সাথে কিন্তু ওড়না ফ্রি, সাথে কিন্তু ওড়না ফ্রি দেখেন, মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা। দেন গর্জেস গর্জেস পাটি শাড়ির প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। মিনিমাম আট হাজার নয় হাজার টাকা দামের পাটি শাড়িগুলো আমরা কিন্তু দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু নেট, নেট গর্জেস পাটি শাড়ি দেখেন, নেটের ভিতরে, নেটের ভিতরে গর্জেস পাটি শাড়ি রেহেঙ্গা স্টাইলে দেখেন, এটা হলো আঁচল বডি হবে এটা। এই যে দেখেন কুচি দেখেন কত সুন্দর কুচিটা দেখেন, এই যে ওড়না দেখেন, ওই যে ওড়না, ওড়না সহ গর্জেস পাটি শাড়ি, ওড়না সহ গর্জেস নেট পাটি শাড়ি মাত্র প্রাইস থাকবে দে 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 মাত্র প্রাইস থাকবে পনেরোশো টাকা।
কত সুন্দর।
দেখেন দেখেন এই যে দেখেন এটা পেঁয়াজ কালার, এটা আঁচলটা হবে এটা, এগুলো কিন্তু নেট, এটা কিন্তু নেট, নেট গর্জিয়াস পাটি শাড়ি, নেটের ভিতরে স্টোনে কাজ করা অনেক সুন্দর পাটি শাড়ি, ওড়না সহ।
এই যে এখন ঠিক আছে, দিছি।
এই যে ওড়না দেখেন কত সুন্দর, ওড়না সহ প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা গর্জিয়াস পাটি শাড়ি।
এই যে মাথায় জুলোটা আছে আবার।
তো ফ্রেন্ডস ভালো লাগলে আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar, আসলে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।